প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। মেদিনীপুর সদরের বেশ কয়েকটি জঙ্গলের গভীরে গাছ কেটে পাচারের চেষ্টা, বিস্তারিত জানাবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। মঙ্গলবার বিকালে ঘটনার খবর পেয়ে অভিযান বন দপ্তরের। উদ্ধার হলো ট্রাক্টর ভর্তি গাছের যে কাটা অংশ, দেখছেন সেই ছবি, ট্রাক্টর ভর্তি গাছের কাটা অংশ। মেদিনীপুর সদর ব্লকের শালডাঙ্গার জঙ্গলে ঘটনাটি ঘটেছে। জানা গিয়েছে, সম্প্রতি বন দপ্তরের কাছে একটি খবর আসে যে শালডাঙ্গার জঙ্গলের গভীরে কয়েকদিন ধরেই নিম্নচাপের বর্ষণ ও দুর্যোগপূর্ণ আবহাওয়ার সুযোগ নিয়ে এই কাণ্ডটা করছিলেন বেশ কিছু গ্রামবাসী। অনুরূপ আরও একটি খবর আছে মেদিনীপুর সদর ব্লকেরই সিজুয়া সংলগ্ন নয়াগ্রাম সংলগ্ন একটি জঙ্গলে, সেখানেও অনুরূপভাবে গাছ কেটে পাচার হচ্ছিল। খবর পেয়ে নির্দিষ্ট সূত্রে সেটিকে কনফার্ম করার পর মঙ্গলবার বিকালের পর অভিযানে নামে বন দপ্তর। বন দপ্তরের পক্ষ থেকে সেই সমস্ত এলাকায় গিয়ে দেখা যায় প্রচুর পরিমাণে গাছ কেটে সব আলাদা করে রাখা হয়েছে। এরপরে সেখানে গিয়ে বন দপ্তরের কর্মীরা সেই গাছগুলি বাজেয়াপ্ত করে। প্রায় 3 ট্রাক্টর ভর্তি গাছের যে কাটা অংশ, সেই অংশ বাজেয়াপ্ত করেছে বন দপ্তর। বন দপ্তরের পক্ষ থেকে মলয় কুমার নন্দী তিনি কি জানিয়েছেন, শুনুন ওনার বক্তব্য।
এই কিছু গাছ কাটা হয়েছে, কি বলবেন?
আজকে সকালবেলায় 12টা সাড়ে 12টার সময় আমাদের কাছে একটা কল আসে আমাদের যে অবৈধভাবে কিছু মহিলা সিজুয়া মুড়াকাটা এবং তৎসংলগ্ন এলাকা ও ওইদিকে তালডাঙ্গা সাইডে তারা গাছ কাটতে ঢুকেছিল। তো আমাদের পেট্রোলিং পার্টি যায়, পেট্রোলিং পার্টি যাওয়ার সাথে সাথে তারা সেই সমস্ত গাছ কেটে ফেলে পালিয়ে যায়। তো আমরা সেই গাছগুলোকে রিকভারি করেছি এবং সিজ করেছি, সিজ করে আমাদের অফিসে রাখা আছে।
কত পরিমাণ গাছ?
মোটামুটি ধরে রাখতে পারেন আপনি 2 থেকে 3 ট্রাক্টর মতো হবে গাছ।
তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা?
অবভিয়াসলি তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া, আমরা চিহ্নিতকরণের চেষ্টা করছি এবং খুব তাড়াতাড়ি যে সমস্ত গ্রামগুলোতে গাছ এরকম অবৈধভাবে গাছ কেটে গিয়ে বাড়িতে রাখা আছে, আমরা সেই সমস্ত বাড়িতে ইয়ে করব, রেড করব এবং রেড করে সেই সমস্ত ব্যক্তির বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব।
রাতে কোনো অভিযান? রাতে কি অভিযান চলছে?
রাতে আমরা দেখুন, রাতে এরকম অভিযোগ আসে, আমাদের সবসময় পেট্রোলিং পার্টি থাকে, আমরা চেষ্টা করছি সব দিক থেকে এগুলোকে আটকানোর জন্য।
আপনার নাম?
আমার নাম মলয় কুমার নন্দী, ভারপ্রাপ্ত আধিকারিক, গোপগড় বনক্ষেত্র।
দর্শক বন্ধু, শুনলেন বক্তব্য। দেখছেন ট্রাক্টরের মধ্যে লোড করা রয়েছে গাছ, গাছের যে কাটা অংশ সেই সমস্ত গাছ। প্রচুর পরিমাণে গাছ কাটা হয়েছিল, প্রায় 2 থেকে 3 ট্রাক্টর গাছ বাজেয়াপ্ত করেছে। সেই সঙ্গে আইনি ব্যবস্থাও নেওয়া হবে, তদন্ত করে দেখা হবে কারা এই গাছ কেটেছে।
মঙ্গলবার বিকালেই খবর পেয়ে অভিযান চালায় বন দপ্তর। এরপরেই বাজেয়াপ্তকরণ শুরু হয়। প্রিয় দর্শক বন্ধু, সকালে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
এখন দেখলে একটা করলে ছবি হচ্ছে তোর। হ্যাঁ, ফেলে না কি দেখছিস?
আছে জঙ্গল এখন।